আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন ভিডিওতে আপনাদেরকে। আবারও নিয়ে আসলাম শাহজাদপুরের গ্রাম বাংলার ভিডিও নিয়ে। এই গ্রামটা অবস্থিত সিরাজগঞ্জ বেলকুচি থানার শাহজাদপুরের গ্রাম। আজ আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতে পেলাম অনেক দৃশ্য, মাছ মারার দৃশ্য দেখতে পেয়েছি। আর এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি ওই গ্রামের উদ্দেশ্যে আর আপনাদেরকে দেখাতে। এখানকার খাল বিল বন্যায় ডুবে গেছে, এখানে মাছ মারা হচ্ছে, সবাই মাছ মারতেছে। গ্রাম বাংলার সবুজ প্রকৃতি দেখে দেখে আমরা হেঁটে চলেছি। গ্রামে ঢোকার আগে দেখতে পেলাম অনেক মাছ মারার দৃশ্য, তাই আমরা একটু আমি চাচার সাথে কথা বললাম, বললাম যে এখানে কি মাছ পাওয়া যায় আগের মতো? বলে যে না, আগের মতো মাছ পাওয়া যায় না, এখন খুব কম পাওয়া যায় মাছ। চাচার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। চাচা এখানে মাছ মারতেছে, আমরা কতক্ষণ দেখলাম মাছ মারার দৃশ্যগুলো।
আমাদের গ্রাম বাংলার কত সুন্দর রূপ, কত সুন্দর ভিউ, দেখে তো মন ভরে গেল। এইরকম দৃশ্য দেখে কার না ভাল লাগে। মনে হয় বারবার ছুটে আসি গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। কত সুন্দর দৃশ্য, মাছ মারার দৃশ্য দেখতেছি আমরা। এবার আমরা গ্রামে ঢুকবো, গ্রামের দৃশ্যগুলো দেখব। এখন আমরা চলে এসেছি গ্রামের ভেতরে আর দেখতেছি গ্রামটা ঘুরে ঘুরে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্রামটা ঘুরে ঘুরে। এখানকার বাড়িঘরগুলো টিনের বাড়িঘরই বেশি দেখতে পেলাম, আর অনেক জায়গায় আছে দালানের বাড়িঘর। গ্রামটা খুব ভালো লাগতেছে গ্রামটা ঘুরে ঘুরে। এই গ্রামের ভিতরে সবই আছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ নেই, কলেজ আছে বিলকুচি শহরের মধ্যে কলেজ। এই গ্রামের ভিতরেও সবুজ প্রকৃতি দেখে দেখে যাচ্ছি, খুব ভালো লাগতেছে দেখে দেখে। গাছপালা অনেক। এই গ্রামটা অনেক বড়, আমার তো খুব ভালো লাগলো। এখানকার মানুষজন, মানুষের জীবনযাপন খুব ভালো লাগলো দেখে। এই গ্রামের লোক কৃষি কাজ করে আর তাঁতের কাজ করে, আরও মাছ মারে। সত্যি গ্রামটা খুব ভালো লাগলো দেখে দেখে। এখন আমরা এই গ্রাম থেকে বিদায় নেব। এখানকার মানুষের জীবনযাপন দেখলাম, মাছ মারার দৃশ্য দেখলাম। এখন আমরা বিদায় নেব। ভালো থাকবেন সবাই।
আমাদের গ্রাম বাংলার ভিডিও যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।